রাইর দেখাশুনো করার জন্য অনির্বাণ সেন্টার থেকে একটা মেয়েকে নিয়েছে। মেয়েটা এমনি খারাপ না, কিন্তু ওর বয়ফ্রেন্ডটা ওকে খুব উৎপাত করে, রাই খুব মজা পায়। ও দেখাশুনো করছে, অনির্বাণও বাড়িতে বসে আছে। ওর একটা মিটিং আছে অফিসে, ফোন করছে, কিন্তু ও যেতে চাইছে না, অসুবিধে হয়ে যেতে পারে। রাই বাথরুমে ছিল, বেরিয়ে এসে শুনতে পেয়েছে। বলছে, দেখো তুমি যদি এরকম আমাকে সবসময় চোখে চোখে রাখো আমার ভালো লাগবে না, তুমি যাও না, ঐশ্বর্য তো আছে, ও আমার দেখাশুনো করছে, ভালোই আমাকে দেখছে, তুমি একদম চিন্তা করো না, তুমি অফিসে যাও। মিটিংটা কখন থেকে? দেখলো যে দু তিন ঘন্টা লাগবে। বলছে, দেখো আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর তুমি যখন আসবে আমি উঠে পড়বো, তুমি মিটিংটা সেরে চলে এসো। আমারও তো একটা কেমন কেমন লাগে, অসুবিধে বোধ হয়, সারাদিন তুমি ঘরে বসে আছো অফিস টফিস ছেড়ে। আগে তো আমিও কাজ করতাম, এখন আমি বাধ্য হয়ে চাকরিটা ছেড়ে দিয়েছি, পরে বাচ্চাটাকে ছ মাস করে আমিও একটা আবার চাকরি খুঁজে নেব। কিছুতেই অনির্বাণ যেতে চাইছে না, কিন্তু রাই যখন বুঝিয়ে বলল যে আমি তো ঘুমোবো, আমার তখন প্রয়োজন নেই, আর ঐশ্বর্য আছে, আর আমার যখন ঘুম ভাঙবে দেখবো তুমি ফিরে এসছো, তুমি তাই যাও। আর অরাজি হতে পারলো না অনির্বাণ, ঐশ্বর্যকে বুঝিয়ে দিল যে তুমি কিন্তু দিদির কাছে কাছেই থাকবে, দেখাশুনো করবে, একেবারে ছেড়ে কিন্তু চলে যেও না, আর আমি এখন অফিসে যাচ্ছি। বললো, হ্যাঁ দাদাবাবু আপনি যান, কোনো চিন্তা করবেন না, আমি তো আছি। ওর লাঞ্চ হয়ে গেছে, অনির্বাণ অফিসে গেল, ওখানে মিটিং চলছে, কিন্তু ওর মনটা ছটপট করছে, রাই এখন কি করছে, একবার কি ফোন করব, তারপর ভাবছে না এখন ফোন করলে ওর ঘুমটা ভেঙে যাবে, ও ঘুমোচ্ছে ঘুমো। এদিকে ঐশ্বর্যর বয়ফ্রেন্ড একটা ফোন করেছে, বলছে দশ মিনিটের জন্য বাইরে আয়। ও কিছুতেই যেতে চাইছে না, বলছে চাকরিটা কি খাবি? বললো দাঁড়া দেখছি, বৌদি এখন ঘুমোচ্ছে, দাদা বাড়িতে নেই। রায়ের কাছে এসছে, এসে ডাকছে বৌদি বৌদি, দেখলো যে সাড়া দিল না। তখন বললো আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু তাড়াতাড়ি আমি চলে আসবো। বেরিয়ে গেল ঐশ্বর্য ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। এদিকে অনির্বাণও মিটিংয়ে ব্যস্ত, রাই ঘুমোচ্ছে। দেখেছি স্রোত আর সার্থক দুজনের মধ্যে আবার সেই ঝামেলা করছে। সার্থক প্রমাণ করতে চায় স্রোত ওকে খুব ভালোবাসে, সেটাও প্রকাশ করছে না, ওকে দিয়ে বলাতে চায়। রাস্তায় নিজেরই সব বন্ধুদেরকে ফিট করেছিল, যারা চুরি ডাকাতি করতে এসছে, নাহলে মেরে ফেলবে। স্রোত বাঁচিয়েছে, ওদেরকে খুব মেরেছে।
স্রোত বলছে এরকম ফাঁকা জায়গা, তুমি চলো। ওকে জড়িয়ে ধরেছিল যে ক্ষতি যেন না হয়। ভালোবাসে সেই কথাটা কিছুতেই বলতে চাইছে না, সেটাই ও শুনতে চায়। বন্ধুগুলো ফোন করেছে সার্থককে, বলছে বাবা তোর বউ কী রে, আমাদেরকে এমন মেরেছে যা লেগেছে। বলছে তুই চুপ কর, যদি শুনতে পাই মুশকিল হবে। সেই সময় স্রোত চলে এসেছে সার্থকের কাছে, বলছে চলো আমরা একটা ক্যাব বুক করে চলে যাই, কোথায় আবার বদমাইশগুলো চলে আসে। ও ফোনটা তাড়াতাড়ি কেটে দিয়েছে, নাহলে ধরা পড়ে যাবে, যদি বুঝতে পারে এটা প্র্যাঙ্ক করেছে তখন স্রোত ছাড়বে না। ওকে নিয়ে বাড়ি চলে গেছে। দেখলো যে বললো তো না স্রোত, ওকে দিয়ে বলাতেই হবে, কি করে বলাবে তাই প্ল্যান করছে। স্রোত কলেজের জন্য রেডি হচ্ছে, কলেজ যাবে। বলল যে আমার একটু আসতে দেরি হবে, স্পেশাল ক্লাস আছে। তখন বললো যে তোমার ওই যে যাকে মনে ধরেছে তার সাথে কি সময় কাটাবে ওই জন্য যাচ্ছ? বলছে হ্যাঁ তাই যদি মনে করো তাহলে তাই। এবার সার্থক বললো দেখো আমি একটা কথা ভাবছি। বলছে হ্যাঁ তুমি বলো কি বলছো। বললো যে আমাদের তো এক বছর পর ডিভোর্সটা ফাইল করতে হবে, আমাদের সেই মতো চুক্তি আছে, তা সেটা কি এখন থেকে এগিয়ে রাখবো কাজটা? অবাক হয়ে গেছে স্রোত, তাকিয়ে আছে, কিছু বলছে না। বলছে হ্যাঁ হ্যাঁ তুমি সেই চেষ্টাই করো বরং, সেই তো আমাদের বছরের শেষে আলাদা হয়ে যেতে হবে, আগে থেকে করলে আর দুজনেই মুক্তি পেয়ে যাব। সার্থক এটা আশা করেনি, ভেবেছিল ও কিছু একটা বলবে। বলল যে আচ্ছা বাপির কি হবে, বাপি তো মনে কষ্ট পাবে। বলল স্রোত ও সব ঠিক হয়ে যাবে, তুমি একেবারে চিন্তা করো না, আমরা তো চুক্তিতেই বিয়ে করেছিলাম, আর তুমিও ভালো থাকবে তোমার মতো, আমিও আমার মতো ভালো থাকবো। সার্থক দেখলো এই প্ল্যানটা যেন ফ্লপ হয়ে গেল। স্রোতের কথাবার্তা একেবারে পরিষ্কার, একটুও চোখটা কাঁপলো না বা মুখে কিছু বাঁধলো না, হাসি মুখে যেন বলে দিল ডিভোর্সটা ও চায়। তাহলে কি ও আমাকে ভালোবাসে না? আমি কি ওকে ভুল বুঝছি? হয়তো তাই ও আমাকে ভালোবাসে না, এটা আমার ভ্রান্ত ধারণা। স্রোত মন খারাপ করছে, মনে মনে ভাবছে যে আপনি হয়তো আমার প্রফেসর হতে পারেন, কিন্তু আপনি আমার মনটা বুঝতে পারলেন না, সে বোঝার ক্ষমতা আপনার নেই। আমার জীবনে একজনই ছিল, আমি একজনকেই স্থান দিয়েছিলাম, সেটা আপনি, আপনাকেই আমি ভালোবাসি।
দুজনের মধ্যে একটা যেন ইগোর লড়াই হচ্ছে। মন খারাপ করে কলেজে গেল, বন্ধুদের সাথে দেখা হয়েছে, তারাও হাঁটতে হাঁটতে আসছে। স্রোতকে বলছে, কিরে কেমন তোদের চলছে সংসার, সার্থক স্যারের সাথে আর ঝগড়া ঝামেলা হচ্ছে না তো? বলছে ছাড় তো ওসব কথা। বলছে কেন? বলল না আমার ভালো লাগছে না। তখন বললো আবার কি তোদের সমস্যা সৃষ্টি হয়েছে? বলল যে দেখ তোদের একটা পরে খবর দেবো। কি খবর? ওরা উৎসুক হয়ে তাকিয়ে আছে। বলল তখন জানতে পারবি। এরা ভাবছে নিশ্চয়ই কোনো আবার গোলমাল, এদের তো মিলমিশ হয়ই না, ওরা বুঝতে পারে না একে অপরকে ভালোবাসে, ওদের সংসারটা টেকাতে হবে, না হলে ভেঙে যাবে, আমাদেরই কিছু একটা বন্দোবস্ত করতে হবে। ওরা বলাবলি করছে, ভাবছে। স্রোত কিছুতেই ভাঙতে চায় না। ওর বন্ধু কিঞ্জল সেও আছে, ওরা একই সাথে এমডি করছে, পুরনো কথা সব শেয়ার করছে, মনে পড়ে সেই পুরনো দিনের কথাগুলো। বলল তোর যে যাওয়ার কথা ছিল সার্থক স্যারের সাথে একটা রেস্টুরেন্টে খাওয়ানোর কথা, কোথায় খেলি? তখন বলল আমি একটা ভালো জায়গায় খেয়েছি, সম্ভবত চায়না টাউন, সেইখানে খাওয়া দাওয়া করেছি। তখন বলল যে দেখ তোদের মধ্যে তো ঠিকই সব কিছু চলছে। বললো ওটা তোরা বুঝতে পারবি না, সেটা বোঝার তোদের ক্ষমতা নেই, আমরা আছি ওই দুটো মানুষ একে অপরকে ভালোবাসার মধ্যে নেই, কিন্তু একসাথে থাকতে হচ্ছে, সবটা আমি তোদেরকে পরে জানাবো। এরাও চিন্তায় যে যার মতো চলে যাচ্ছে রাস্তায়, যে যার কাজ আছে। তারপরে দেখেছি যে অনির্বাণ খুব দুশ্চিন্তা করছে, কাজে মন দিতে পারছে না, প্রেজেন্টেশান দিচ্ছে ওরই অফিসের একটা লোক। যে ভদ্রলোক এসেছিলেন তিনিও খুশি হয়েছেন ওদের প্রেজেন্টেশানে। অনির্বাণ মন দিচ্ছে না, অন্যদিকে ব্যস্ত, বারবার ফোনটার দিকে তাকাচ্ছে, ভাবছে রাই ভালো আছে তো, আমি কি এসে ঠিক করলাম, ঐশ্বর্য নিশ্চয়ই আছে, ও ঠিক দেখাশুনো করবে। ভরসা করতে পারছে না, বাইরের একটা মেয়ে, এই মেয়েটাকে কোনো বিশ্বাস নেই। দেখি বাড়ি গিয়ে সেন্টারে ফোন করবো একে পাল্টে দিতে। বারবার ওর বয়ফ্রেন্ডরা ফোন করে, বাইরে যেতে চায়, আমি তো বলে এসেছি দেখাশুনো করতে, কিন্তু যদি কিছু হয়। রাই জোর করে ওকে পাঠিয়েছে, আসতে চায়নি, তবু আসতে বাধ্য হয়েছে, অফিসের মিটিং। নিশ্চয়ই ও এখন ঘুমোচ্ছে, তাও মাথা থেকে চিন্তা সরছে না। কথা বলছে অন্য কোম্পানি থেকে আসা লোক যারা প্রজেক্টটা দেবে, কিন্তু অনির্বাণে যেন মাথার উপর দিয়ে ভেসে যাচ্ছে।
যে ছেলেটা প্রেজেন্টেশান দিল খুব ভালো করে দিল, অন্য একটা নাম দিতে বলছে, কিছুই ও শুনছে না। হয়তো মনের মধ্যে কিছু কু ডাকছে, কী হবে রায়ের, রায় তো একা শুয়ে আছে, সেখানে ঐশ্বর্য নেই। ওদিকে স্রোত বন্ধুদের সাথে যাচ্ছে কলেজ ফেরত, ওদের একটা কাজ আছে, কিন্তু বড়ই অন্যমনস্ক লাগছে স্রোতকে। বন্ধুরাও তাই খুব চিন্তায় যে এদের যে কী হবে আমরা জানি না, দেখতে হবে ব্যাপারটা। সার্থক স্যার এত মেজাজি আর স্রোতও সেই রকম নিজেদের ইগোটা বজায় রাখছে। এইভাবে আমরা দেখছি ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।